কাঁঠালের রাজধানী খ্যাত ঢাকার অদূরের গাজীপুর জেলা। ভরা মৌসুমে প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে জেলার কাঁঠালের বাজার। ক্রেতা বিক্রেতার হাঁকডাকে সকাল থেকে বিকেল পর্যন্ত মুখরিত থাকে জেলার জৈনা বাজার। এই বাজারে প্রতিদিন বিক্রি করা হয় কয়েক লাখ টাকার কাঁচা কাঁঠাল। গাজীপুর ও পার্শ্ববর্তী জেলা টাঙ্গাইল ও ময়মনসিংহ থেকে এই বাজারে নিয়ে আসা হয় নানা রকমের কাঁঠাল। এসব কাঁঠাল কিনতে বাজারে প্রতিদিন ভিড় করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকাররা। গাজীপুরের এই বাজারের কাঁঠালের কদর রয়েছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, বরিশাল, কুমিল্লা ও চাঁদপুর সহ সারা দেশে। তবে এবছর অতিরিক্ত গরমে কাঁঠাল বিক্রি কমেছে। এমন অবস্থায় লাভের মুখ দেখছেন না বিক্রেতারা।
জৈনার বাজারে কাঁচা কাঁঠাল হয়েছে, কিন্তু বর্তমান কাঁঠালের বাজার খুবই পরিস্থিতি খুবই খারাপ। আর বর্তমান গাছে কাঁঠাল, পাকা কাঁঠাল তো টান বাজার বিক্রি চলে না।
ওহন কাহাল সস্তা, যেটা ছিল 100, অহন ওইটা 60 টাকা 70 টাকার মধ্যে আসছে।
একটা কাঁঠাল প্রতি খরচ 4 টাকা 5 টাকা, মানে কাটানি 10 টাকা গাড়ি ভাড়া। আজকে 26টা কাঁঠাল আনছি, প্রায় 50 টাকা পার পিস পড়ছে। কাঁঠাল বিক্রি করছি 34 টাকা করে। কাঁঠাল না কাটলেও তো সমস্যা, কাঁঠাল গাছে পাকিয়ে যাইতেছে।
আজ থেকে আসছি এখানে কাঁঠাল কেনার জন্য। এখানে কাঁঠাল অনেক ভালো, সপ্তাহে 3-4 বার আসি।
অর্ধশত বছরের পুরানো এই বাজারে কাঁঠাল বিক্রির জন্য সর্বোচ্চ নিরাপত্তা দেয়া হয় পাইকারদের। ক্রেতা ও বিক্রেতাদের কাছ থেকে নেওয়া হয় না কোনো ধরনের চাঁদা।
আজকে 40-45 বছর ধরে কাঁঠালের বাজার বসে। এখানে বহুত জায়গা থেকে, অনেক দূরত্ব থেকে কাঁঠালগুলো আসে এবং নোয়াখালী, চিটাগাং, সিলেট বিভিন্ন জায়গায় এই কাঁঠালগুলো ব্যাপারীরা কিনে নেয়। আমরা আড়তদার হিসাবে কিনে দিই। আমরা কাঁঠাল প্রত্যেক শতকরা হিসাবে কিনে দিই, শতকরা হিসাবে খরচ রাখি বাজারে। লেবার, খাজনা, মালি, আড়তদারি মিলে আর 60 টাকা পিস। এইটাই আমরা এই বাজার থেকে। আগে একটু কম ছিল, এখন আবার একটু বাড়ছে।
তবে দেশে কাঁঠাল উৎপাদন কমে যাওয়ার পাশাপাশি বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে রয়েছে ঐতিহ্যবাহী এই বাজারের ব্যবসায়ীরা। BIJOY TV news desk.